ভারতের চ্যাম্পিয়ন ট্রফির ম্যাচটা শুরু হচ্ছে বাংলাদেশের বিপক্ষের ম্যাচটা দিয়ে। ভারতীয় টিমের হেড কোচ গৌতম গম্ভীর এবং অধিনায়ক রোহিত শর্মা সম্পূর্ণ প্লেয়িং ইলেভেন বদলে দিয়েছে বাংলাদেশের বিরুদ্ধে। কজন ব্যাটিং, কজন অলরাউন্ডার, কজন বোলার থাকছে এই একাদশে? বন্ধুরা, চ্যাম্পিয়ন ট্রফিতে বাংলাদেশকে টিম ইন্ডিয়া কত রানে হারাবে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনারা চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন। চ্যাম্পিয়ন ট্রফির প্রথম ম্যাচে মুখোমুখি হচ্ছে পাকিস্তান ও নিউজিল্যান্ড 19শে ফেব্রুয়ারি। দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হচ্ছে ভারত ও বাংলাদেশ 20 ফেব্রুয়ারি। ইংল্যান্ডের বিরুদ্ধে টিম ইন্ডিয়াকে দারুণ ফর্মে দেখা গিয়েছে। তাছাড়া বাংলাদেশ 2007 বিশ্বকাপ ছাড়া ভারতকে কোনো বড় মঞ্চে হারাতে পারেনি। চ্যাম্পিয়ন ট্রফিতে বাংলাদেশ ভারতকে হারাতে হলে ভারতের ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিনটি ডিপার্টমেন্টেই খারাপ দিন আসতে হবে, যেটা অসম্ভব। বন্ধুরা, অনেকের প্রশ্ন বাংলাদেশের বিরুদ্ধে ভারতের প্লেয়িং ইলেভেন কেমন হতে পারে? তবে চ্যাম্পিয়ন ট্রফিতে বাংলাদেশকে নাকানি চুবানি দিতে কোচ গৌতম গম্ভীর ও অধিনায়ক রোহিত শর্মা তাদের প্লেয়িং ইলেভেন তৈরি করে ফেলেছে। ভারতের টপ অর্ডারে 1, 2, 3-এ থাকছে অধিনায়ক রোহিত শর্মা, শুভমান গিল, বিরাট কোহলি। ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজে রোহিত শর্মা সেঞ্চুরি করে ছন্দে ফিরেছে। সেই আত্মবিশ্বাস নিয়ে চ্যাম্পিয়ন ট্রফিতে বাংলাদেশের বিরুদ্ধে মাঠে নামছে। শুভমান গিল দারুণ ফর্মে রয়েছে। ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজে প্লেয়ার অব the series হয়েছে। 3 নম্বরে থাকছে বিরাট কোহলি। ইংল্যান্ডের বিরুদ্ধে শেষ ম্যাচে বিরাট কোহলিকে দারুণ ছন্দে দেখা গিয়েছে। 4 ও 5 নম্বরে থাকছে শ্রেয়স আয়ার ও কেএল রাহুল। বর্তমানে ভারতের মিডিল অর্ডারের সবচাইতে নির্ভরযোগ্য ব্যাটিং যে শ্রেয়স আয়ার, সে বিষয়ে কারো কোনো সন্দেহ নেই। ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজে শ্রেয়স আয়ার ছিল দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রহকারী। মিডিল অর্ডারের আরেকটি নির্ভরযোগ্য ব্যাটিং হচ্ছে কেএল রাহুল। 6, 7 এবং 8-এ থাকছে ফাস্ট বোলিং অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া, দুই স্পিনার অলরাউন্ডার অক্ষর প্যাটেল এবং রবীন্দ্র জাদেজা। 9, 10, 11 নম্বরে থাকছে মোহাম্মদ শামি, আর্শদীপ সিং ও স্পিনার কুলদীপ যাদব। বন্ধুরা, আপনাদের মতে এই প্লেয়িং ইলেভেনে কি পরিবর্তন হতে পারে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনারা চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।